আমি এই মুহূর্তে আছি গৌরীপুর বাগান, যেটা জগদীশপুর বাগান নামে পরিচিত, হবিগঞ্জ জেলা, সিলেট বিভাগ। এখানে এখন দুপুর টাইম, এখন সবাই লাঞ্চ করবে। লাঞ্চটা বলতে কি ভাই, এটা তো আর শহরের লাঞ্চ না, এইটা হলো চা, যেটা এদের নিজস্ব বানানো পাতা আর সাথে লবণ, এটা দিয়ে এটা পানির বিকল্প হিসেবে খায়। আর এই যে চকা, এটা পাতি চকা না, এই যে পাতি চকা চা পাতাগুলো তোলা হয়েছে, এগুলাতে মরিচ দিছে একটা করে, একটু করে আর রসুন দিবে, একটু করে পেঁয়াজ দিবে, আলু দিবে, আর চানাচুর দিবে, মানে মোটামুটি একটা খুব টেস্টফুল একটা খাবার হবে। তো এদের তো একটা সীমাবদ্ধতা আছে। আমি কাকির থেকে অনুমতি নিয়েছি যে কাকি গো, আপনি কি আমরা একটু খাওয়াবেননি? কাকি অনুমতি দিচ্ছে, এখানে যারা ছিল সবাই অনুমতি দিচ্ছে যে সাইডটা খান, সমস্যা নাই। তো এরকম লাইফটার ভাই বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখতে হইব। লাইফ যদি মনে করেন যে আপনি শহরে বইয়া লাইফ দেখবেন, সরি ভাই, আপনি লাইফ দেখতে পারতেন না। লাইফ দেখতে হইলে এরকম একদম রুট লেভেলে যারা আছে তাদের কাছে আপনাকে যাইতে হবে, আদারওয়াইজ লাইফ মানে বোঝা যাবে না, মানুষের কষ্ট বোঝা যাবে না, দুঃখ বোঝা যাবে না। তো সব কিছু মিল্লা আজকের দিনটা আমরা তাদের সাথে কাটাবো, এখন এটা খাবো, এই আর কি। আর ধন্যবাদ অয়ন, একটু পাশের গ্রিন ভিউটা দেখাইবা?
হুম, বৃষ্টি আইতে পারে।
দেও দাও একটু কথা বলি। অয়ন এবং আমি পাগলার মতো কিছুদিন ধরে ঘুরতেছি চা বাগানে বইয়ে একটু মেঘটা দেখবো। আজকে মনে হয় সেই স্বপ্নটা পূরণ হইব। মানে আমরা যখন আমরা আওয়ার আগে মেঘ হয়ে যায়, অথবা আমরা গেলে মেঘ হয়, কিন্তু আমরা থাকলে মানে দেখতাছি মেঘ হয়ে যাবো, কিন্তু মেঘ হয় না, কিতা লাগে জানি না। তবে আজকে ওয়েদার কইতাছে যে within five to ten minutes মেঘ লাইমে যাবো গা, মেঘটার উপভোগ করবো। ধন্যবাদ অয়ন তোমারে।